কেউ যদি একটা বড় চেয়ারে বসে, আসনে বসে, তাকে মানুষ কি মনে করে যে ওই চেয়ারের পয়া ধরে টান শুরু করে। তাতে কি হয়, চেয়ারের পয়া ভেঙে তার ঘাড়ে যাইয়ে পড়ে, অথবা তার পাও ধরে নিচের দিকে টানে, যে তুমি চেয়ারে বসছো কেন, নিচের দিকে টানে। তাতে একটা মানুষকে নিচের দিকে টানে, আল্লাহ যদি তারে চুল ধরে যদি উপর দিকে টানে, আল্লাহ টানের জোর বেশি কিনা, আল্লাহ তো তাকে টেনে আল্লাহ পাক তাকে উপরের দিকে নেবে। মানুষ মানুষকে কখনো সমালোচনাকে নিচে করতে পারে না। যদি আল্লাহ পাক কাউকে সম্মান করে, অত ইজ্জমান তাশাও অত জিল্লুমান তাশাও, আল্লাহ যাকে সম্মান প্রদান করেন তাকে কেউ অপমানিত করতে পারে না। আল্লাহ পাক যাকে অপমানিত করেন তাকে সম্মান শ্রদ্ধা করেও কারোর কোনো লাভ হবে না। অতএব আল্লাহ রেজেক বাড়িয়ে দেন, রেজেক কমিয়ে দেন, সম্মান বাড়িয়ে দেন, সম্মান কমিয়ে দেন। কারোর সম্মান মান সম্মান আঘাত করে কাউকে ছোট যদি আপনি করেন, কোন একদিন আপনি নিজেই ছোট হয়ে যাবেন। তো অহংকার বশত চলেন না, অহংকার বসন্ত পার জমিনের মধ্যে পা ফেলেন না। লা তামশি ফিল আরদে মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুকাল জিবালা তুলা। সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লা তামশি ফিল আরদে মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতে লা সাউতুল হামিদ। চলন বলন আস্তে ধীরে ফেলো, আর আস্তে আস্তে কথা বলো, ঘোড়ার মতো ওই গাধার মতো চিল্লাইয়া কথা বলো না। নিশ্চয় গাধার এই শব্দটা অত্যন্ত কর্কশ হয়ে থাকে। এগুলো আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে নসিহত, একটা উপদেশ বাণী কোরআনুল কারিমের মধ্যে মানুষকে জীবন গঠনের জন্য মানুষ বলেছে। আসুন সকলে সুস্থ থাকি, সকলে ভালো থাকি। সামনে আসতেছে বৃষ্টি বাদলের দিন, এই সময় আমরা যেন সুস্থ, আমরা যেন থাকতে পারি। আষাঢ় মাস আসতেছে, একটি আম আছে, সেই নামটা হলো আশি নাম। আশিরা যে ফজলি আমটা আছে হালকা টক, এই আমটা যদি খান মাথা বিষ এবং জ্বর আপনার কখনোই হবে না। পানি বেশি বেশি খান, আদা খান। এরপরে আর একটা জিনিস আপনারা খেতে পারেন, সেটা হলো কি, চিয়া সিড, কালিজিরা, তিল, তারপরে তেজপাতা, আদা, তেজ আদা না, তেজপাতা, গোলমরিচ, এলাচি, লবঙ্গ, এগুলো সব কিছু একসাথে করে আপনি কালিজিরা, তিল, এগুলো সব একসাথে করে আপনি বাটবেন, ব্লেন্ডার করবেন। করার পরে হাফ কাপ পানির মধ্যে অল্প একটু নিয়ে আপনি যাই কিছু খান, ওষুধ, অনেক ওষুধ আছে খালি পেটে খেতে হয়, যেটা যেমন অস্টোম্যাক্স খালি পেটে খেতে হয়। তারপরে যদি আপনার ইয়া ডায়াবেটিসের কোনো ওষুধ থাকে, এটাও অনেক ওষুধ আছে খালি পেটে খেতে হয়, ওগুলোরও আগে আপনি এটা খাবেন।
ওগুলোর আগেও আপনি এটা খাবেন। সতর্কতা থাকেন, সকাল বিকাল হাঁটেন, খাদ্য অভ্যাস পরিবর্তন করেন, খাদ্য নিয়ন্ত্রণ করেন, সকাল বিকাল হাঁটেন, ক্ষুধা লাগলে খান, অল্প খান, বারে বারে খান। যে সমস্ত খাবারের মধ্যে সুগার আছে আপনি বিরত থাকেন, এক সপ্তাহের মধ্যে এটা কন্ট্রোল হয়ে যাবে। ডায়াবেটিস কন্ট্রোল কন্ট্রোলের আগে আপনার জিহ্বা কন্ট্রোল আগে করতে হবে। জিহ্বায় অনেক জিনিস চায়, সব জিনিস চাইলে আপনাকে তো খাওয়া যাবে না। আপনার নিজের উপরে কন্ট্রোল নিয়ন্ত্রণ আগে করেন, ডায়াবেটিস আপনার নিয়ন্ত্রণ হবে। আর দুই বেলা জিকির করেন। আরো কিছু নিয়ম নীতি আছে, আপনারা উপস্থিত আমার সঙ্গে আপনারা যোগাযোগ করেন। আল্লাহ পাক যেন রহমত করেন, বরকত করেন। কিছু নিয়ম নীতি পালন করলে আশা করা যায় আপনি বহুদিন বাঁচবেন, আপনার হায়াত অনেক বেড়ে যাবে। এটা আশা করা যায়। আশা করাটা কি দোষ? সে আশার ফলশ্রুতিতে আমরা বলি যে একটা মানুষ তাড়াতাড়ি বৃদ্ধ হবে না এবং একটা মানুষ সুস্থ থাকবে। সুস্থ থাকলে একটা মানুষ বেশি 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 একটা মানুষ বাঁচবে। তা একটা মানুষ বেশি বাঁচবে, সুস্থ হবে, কেমনে তার জীবনটা সুন্দর হবে, ভালো হবে, তার পেটটা ভালো থাকবে, মেটাবলিকগুলি ভালো থাকবে, প্যানক্রিয়াস ভালো থাকবে, ব্রেনটা ভালো থাকবে, আবল তাবল হবে না। এই সমস্ত নিয়ে মানুষদের খেদমতের জন্য মানিকগঞ্জ দরবার শরীফের পক্ষ থেকে আমি মানুষদের খেদমত করে থাকি। তা আসুন বন্ধুরা, যারা আমার এই বক্তব্য আলাপ আলোচনা যারা শুনতেছেন তাদেরকে আমি দাওয়াত দিই, আপনারা চোখ রাখেন ফেসবুক ইউটিউবের মধ্যে, আমি বক্তব্য মাঝে মাঝে দিয়ে থাকি আপনাদের উপকারের জন্য। আমি দুটি জায়গায় রেগুলারই আমি বসি, সেটা হলো উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা খানকা শরীফ সেখানে, এবং মানিকগঞ্জ দরবার শরীফ এই মাসিক মাহফিলে। এই দুটি জায়গায় আপনারা রেগুলার আমাকে আমাকে পাবেন। এবং ফেসবুক ইউটিউবের মধ্যে আপনারা চোখ রাখেন, চোখ রাখেন, চোখ রাখলে আপনারা সাক্ষাৎ আলাপ আলোচনা করতে পারবেন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল মঞ্জুর করে নেয়। জুলাইয়ের নয় তারিখে সবক মাহফিলের ঘোষণা করা হয়েছে। এটা একটা ধ্যান এবং খেয়ালের একটা মাহফিল এবং আত্মত্যাগের জন্যে, আত্ম পর্যালোচনার জন্যে, আত্মিক সাধনার জন্যে কিছু লেসন দেওয়া হয়। আপনি মানিকগঞ্জ দরবার শরীফে এই সবক মাহফিল আসবেন এবং আপনার ছেলে পেলে ছেলে সন্তান যারা আছে তাদেরকেও নিয়ে আসবেন। ছেলে সন্তান যদি জিকির করে তাহলে জিকিরের ধ্যান খেয়াল সাধনাটা কলবের মধ্যে পড়বে, ওই ছেলে সন্তান তাদের কলবের মধ্যে আলো জ্বলবে। আলো জ্বললে কিসের আলো জ্বলবে? হাদিস, কোরআন হাদিস শরীফের জিকিরের আলো জ্বলবে। তাহলে এই ছেলে সন্তান বেয়াদব হবে না, পিতামাতার খেদমত করবে। ঘরের স্ত্রীকে জিকির বলে দিবেন, এই জিকিরের সাধনা সে যদি করে, কোন এক সময় দেখা যাবে যে ঘরের স্ত্রী আপনার নরম হয়ে গেছে, আপনার স্বামী আপনাকে অনেক সম্মান এবং অনেক শ্রদ্ধা করবে। যে সমস্ত ছেলেপেলের কথাবার্তা শোনা পিতামাতার অবাধ্য, তাদেরকে আমি আনতে বলতেছি মানিকগঞ্জ দরবার শরীফে নিয়ে আসেন। শুধু মানিকগঞ্জ দরবার শরীফের কথা না, অন্যান্য হক দরবার শরীফ আছে সেখানে নিয়ে যান এবং আল্লাহ পাকের জিকির বাতায় দেন এবং সকাল সন্ধ্যা জিকিরের কথা বলেন, সেখানেও গেলেও ইনশাআল্লাহ তাআলা ভালো হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। কম কম খাবেন, কম কম খাবেন, পরিমিত পরিশ্রম করবেন, পরিমিত পরিশ্রম করবেন, কম কম খাবেন, পরিমিত পরিশ্রম করবেন, প্রয়োজনীয় কথা বলবেন এবং পরিমিত ঘুম আসবেন। অতিরিক্ত ঘুম মানুষকে দুর্বল করে, বেশি খেলে মানুষের আত্মা কষ্ট পায় এবং অনাহারে থাকলেও মানুষের আত্মা কষ্ট পায়। আপনাকে শরীর ঠিক রাখার জন্যে পরিমিত আহার আপনাকে গ্রহণ করতে হবে, পরিমিত পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রমটা যদি আপনি একান্ত বাড়িতে নাই পারেন তাহলে আপনি হাঁটবেন, হাঁটবেন, হাঁটার চেয়ে ভালো ব্যায়াম আর নাই। হাঁটবেন এবং দুই বেলায় জিকির করবেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। তাহলে আপনার হার্ট রেস্ট পাবে এবং এতটুকু পরিমাণ জিকির করবেন যখন আপনি ঘেমে যান, মোটামুটি পঁচিশ মিনিট পর্যন্ত জিকির করবেন। জিকির করলে আপনার ঘাম বের হবে। মনে রাখবেন যে তখন আপনার একটা হার্টের পরিশ্রম হচ্ছে, ব্রেন আপনার ভালো থাকবে। এই আলাপ আলোচনাগুলি মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে আমরা বলে থাকি। আপনি আসেন এবং আপনার উপকার করার জন্যে, মানবতার কাজ করার জন্যে আমরা সকলে নিয়োজিত আছি। বাংলাদেশকে, বাংলাদেশ সুখী হোক, শান্তি হোক, বাংলাদেশের বাংলাদেশে ডিফেন্স আমরা তৈরি করি এবং আমাদের নিরাপত্তার জন্যে বিমান বাহিনী শক্তিশালী করি, পদাতিক বাহিনী শক্তিশালী করি এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা বাংকার তৈরি করি। মানিকগঞ্জের মুরিদ যারা আছেন প্রত্যেক বাড়িতে আপনারা বাংকার তৈরি করেন। কথা বুঝতে পারছি? এই কথাটা সাধারণ না, কথাটা একটু অন্যরকম কথা। যার যার বাড়িতে বাংকার তৈরি করে রাখে, যার যার বাড়িতে বাংকার তৈরি করেন। সরকারের উচিত এই তিন বাহিনীতে বাংকার তৈরির ব্যবস্থা করা উচিত। এই বিমানগুলি বাংকারের মধ্যে ই করে রাখতে হবে, গোপন রাখতে হবে, গোপন রাখতে হবে। কিছু ফলস বিমান বানানোর চেষ্টা আপনারা করেন এবং আমাদের নিরাপত্তার জন্যে, বাংলাদেশের এই আঠারো উনিশ বিশ কোটি মানুষদের নিরাপত্তার জন্যে আমাদের সকল দিকের শক্তি আমাদের অর্জন করতে হবে। কথার অর্থ এই না কারোর সাথে যুদ্ধ বাঁধানোর দরকার নাই, যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তবে আমাদের নিরাপত্তার জন্য হিসাবপত্র মিলাইতে হবে, যেরকম ঠিক কিনা। আমাদেরও মিসাইল ক্ষেপণাস্ত্র কেনা দরকার, আমাদেরও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেনা দরকার, আমাদেরও বোমা বোমারো বিমান আমাদেরও কেনা দরকার, কথা ঠিক কিনা। আমাদেরও বাংকার বানানোর দরকার, মাটির নিচে আমাদেরও যুদ্ধ করার সবকিছু প্রস্তুত করা দরকার। মানিকগঞ্জের মুরিদরা যার যার বাড়িতে বাংকার তৈরি করবেন, যুদ্ধ করার জন্য না, কোন সময় কোনটা কেমনি তা ঠিক আছে নাকি, বাংকার বোকার তৈরি করবে, বাংকারের ভিতরে বসে বসে জিকির করবে, সুবহানাল্লাহ। যদি কোনো অসুবিধা হয় বাংকারের ভিতরে ঢুকিয়ে যাবেন, কথা ঠিক কিনা বলে? আমার এই কথা শোনা অনেকে হাসে, হাসে তো লাভ নাই কোনো। হ্যাঁ, পৃথিবীর সব মুসলিম দেশ এখন তাদের নিরাপত্তার জন্য সবকিছু করা শুরু করে দিছে। আমাদেরও দরকার, আমাদের আর্মি, বিডিআর, মিলিটারি আরো শক্তিশালী হওয়া দরকার, আরো আর্মস আরো কেনা দরকার, যুদ্ধ বিমান কেনা দরকার, মিসাইল ক্ষেপণাস্ত্র কেনার দরকার, সবই আমাদের কেনা দরকার। টাকা টাকা আল্লাহ পাক দিবে, কোনো সমস্যা নেই কোনো। এবং প্রত্যেকের বাংকার তৈরি করা দরকার। শুধু মাটির উপরেই সব থাকে না আপনারা, এই সবাই বাংকার বানিয়ে ফেলান তাড়াতাড়ি। এটা গতকাল সিদ্ধান্ত নিয়েছি আমি। তারপর সারা দেশে যেরকম যুদ্ধ দেওয়া যাইতেছে সারা পৃথিবীর বুকে, হ্যাঁ দেখেন না ইরানের গোটা ইরানটা পাহাড়টা সব পিছিয়ে প্রায় বাঙ্গারি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, গোটা বিশ্ব পৃথিবীর বাতাস কেমন কেমন যেন হয়েছে। অতএব প্রত্যেকটা মুরিদ যাদের যাদের বাড়িতে নিরাপত্তার জন্য আপনারা বাংকার তৈরি করে রাখবেন। কথা খেয়াল করছেন? আপাতত বাংকারের মধ্যে বসে জিকির করে, বাংকারের যখন দরকার যখন হবে তখন বাংকারে ঢুকে যাবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, রহমত করে দেন। মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে স্লোগান হলো, যুদ্ধ চাই না, শান্তি চাই, দীর্ঘদিন বাঁচতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ জিকির করে আত্মশুদ্ধি করতে চাই। আর বাংলাদেশে যারা আছে সবার প্রতি সম্মান, সবার প্রতি শ্রদ্ধা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গোটা বিশ্ব পৃথিবীর বুকে আজকে শান্তির অভাব, আজকে মানুষ সুস্থতার কথা বলো, অনেক মানুষ অসুস্থ। এই অসুস্থর পিছনে আছে অসতর্কতা। Carelessness is the mother of all disease. সমস্ত রোগের হলো মা হলো অসতর্কতা। আর হাদিস শরীফের আসছে সমস্ত রোগের মা হলো অজীর্ণ। অজীর্ণ হয় অতি ভোজন থেকে, অতি খাওয়া থেকে। খাওয়ার কোনো টাইম টেবিল নাই, কোনো হিসাবপত্র নাই। খাওয়ার নিয়ম কানুন যাহা কিছু আছে মানুষ পরিচালনার ক্ষেত্রে মানুষ খাদ্য গ্রহণ করে, আহার করে, খাদ্যাভ্যাস সে গড়ে নিছে। কি খাবে, কি খেলে জীবন ভালো হবে, সুন্দর হবে, সুস্থ থাকবে, এটা কি ডাক্তাররা ভালো জানে না আল্লাহ পাক ভালো জানেন? মহাবিজ্ঞানী যিনি ছিলেন, বিজ্ঞানীদেরও বিজ্ঞানী, তিনি কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিভাবে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিমে ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন, আর আমি বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলি, বিজ্ঞানময় কোরআনের শপথ করে বলি, আপনি রাসূলদের মধ্য থেকে রাসূল। অতএব এই বিজ্ঞানময় কোরআন আমি নাজিল করছি আপনার উপরে, আর কারোর উপরে না। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান মিনাজ জুলুমাতি ইলান নূর। আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি, অবতীর্ণ করেছি, যাতে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। যত অন্ধকারাতে আছে, মানসিক দুশ্চিন্তা, মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত, সমস্তই হলো অন্ধকার। অন্ধকার থেকে মানুষ দেখে আলোর দিকে নিয়ে যাবেন এই কোরআনুল কারিমের মাধ্যমে। তাহলে বোঝা গেল কোরআনুল কারিম একটি বিজ্ঞান, এটা হলো বিজ্ঞানের বিজ্ঞান। আর এই বিজ্ঞানের বিজ্ঞান যার উপরে অবতীর্ণ হয় তিনি তো বিজ্ঞানীর বিজ্ঞানী। সুবহানাল্লাহ। অথবা আল্লাহ পাকে ভালো জানেন মানুষ সুস্থ হবে কিভাবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন যে অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআনুল কারীম তেলাওয়াত করো, কোরআনুল কারীম হলো রোগের জন্য হলো শিফা। তোমার রোগের ওষুধ দাওয়াই হলো, ট্যাবলেট হলো কোরআনুল কারীম। কোরআনুল কারীম হলো রোগের চিকিৎসা, আর মধু হলো তোমার জীবনের জন্য চিকিৎসা। ওয়াহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন। এই মৌমাছি আল্লাহ পাক সৃষ্টি করলেন, তৈরি করলেন। এই মৌমাছির অন্তরের মধ্যে আল্লাহ পাক কথা ঢেলে দিলেন, তোমরা গাছে ঘর বানাও, পাহাড়ে ঘর বানাও, মানুষের ঘরে ঘর বানাও, গাছে পাহাড়ের পাদদেশে তোমরা ঘর বানাও, তোমাদের পেটের মাধ্যমে উৎপাদিত যে রস সেটা মধু হবে, আসাল, সেইটা আমার বান্দারা খাবে এবং রোগের আরোগ্য হবে। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট মধুর মধ্যে, ক্যালসিয়াম মধুর মধ্যে, অ্যামাইনোসাইট অ্যামাইনো অ্যাসিড মধুর মধ্যে। কোরআনুল কারীম তেলাওয়াত করি, নিয়ম পালন করি, মধু পান করি, ইনশাআল্লাহ তাআলা সুস্থ হয়ে যাব, আলহামদুলিল্লাহ। যারা সারা পৃথিবীর বুকে জরিপ করে দেখে গেছে, যারা মাথায় টুপি দেয়, যারা দাঁড়িয়ে রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন সুন্নাহর মধ্যে যতগুলি বিধি বিধান ওষুধপত্র লিখে দেওয়া আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষ যদি জানতো, মেয়েরা যদি জানতো যে মেথির মধ্যে কি উপকার, তাহলে তারা স্বর্ণালঙ্কার না কিনে মেথি কিনে তারা খেত।
তাহলে বোঝা গেল মেথির মধ্যে কত উপকার। রেগুলার মেথি যা খাবে তার থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা কমে যাবে। T three T four hormone imbalance, hypothyroidism, hyperthyroidism কোনোটাই হবে না যদি সে মেথি খায়। কোথায় পেয়েছেন আপনারা? হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মৃত্যু রোগ বাদে সমস্ত রোগের ওষুধ হলো কালিজিরার মধ্যে। এই কালিজিরার তেল আপনি এবং তিলা তেল একসাথে মিশিয়ে মাথায় দেন, মাথার চুল কালো হবে। যাদের চুল উঠে যায় তাদের চুল আবার নতুন করে গজাবে। দশ ফোঁটা তিলে তেল, দশ ফোঁটা কালিজিরার তেল হাফ কাপ পানির মধ্যে নেন, দশ ফোঁটা মধু নেন, ইনশাআল্লাহ তাআলা অনেক রোগের অবসান ঘটবে। বিশেষ করে যারা আদার উপরে যারা অভ্যাস গড়ে উঠাইছেন, আদা যেটা, এটা হাদিস শরীফের মধ্যে আসছে যে যারা জান্নাতে যাবে তাদেরকে এই আদার রস পরিবেশন করা হবে। আদা হলো সমস্ত রোগের চিকিৎসার হলো দাদা। আদা শুকাইলে শুট হয়। আপনি রেগুলার যদি এক চামচ আদা রস, এক চামচ পানি সহকারে এবং এক খণ্ড কাগজি লেবু, দশ ফোঁটা মধু যদি আপনি একসঙ্গে মিশিয়ে যদি আপনি খেতে পারেন, খাওয়ার পরে জীবন আপনার কোনদিন ক্যান্সার হবে না। ক্যান্সারের সম্ভাবনা থাকলেও সেটা সেরে যাবে। যাদের শরীরে গোটাকাটি হয় এবং যাদের শরীরে ম্যাস হয়, ফেভারেট হয়, টিউমার হয়, ম্যালিগন্যান্ট টিউমার, তারা রেগুলার যদি এটা খান ইনশাল্লাহ তাআলা সেরে যাবে। তাহলে আদা সৃষ্টি করেছেন, বানাইছেন, তৈরি করেছেন আল্লাহ পাক, মধু তৈরি করেছেন আল্লাহ পাক। আর কাগজি লেবু, লেবুর মধ্যে পার্থক্য আছে, গোড়া লেবু, কাগজি লেবু, শরবতি লেবু, তারপর বিভিন্ন প্রকার লেবু আছে। এক একটা লেবুর এক একটা গুণ। যে সমস্ত যে বড় বড় গুল গুল লেবুগুলি আছে, এই লেবু এক কেজি পানির পানির মধ্যে রাত্রিতে তাল মিষ্টি ভিজায় রাখবেন। এক কেজি পানি, আধা মুঠ তাল মিষ্টি ভিজিয়ে রাখবেন। সকালবেলা গোড়া লেবু বলে, গোল গোল বড় লেবুগুলি, গোড়া বড় লেবুগুলি, এই লেবু কেটে রাত্রিতে যে তাল মিষ্টি ভিজিয়ে রাখলেন এক কেজি পানির সাথে, সকালবেলা ওই লেবু যতটুকু আপনি পারেন, অর্ধেক হোক বা অর্ধেকের কম হোক, বড় বড় লেবুর তো হয়তো ছোট দুই খণ্ড তিন খণ্ড নিলেন, নেওয়ার পরে আপনি শরবত বানাবেন, এটা বাসি পেটে খাবেন। মেয়েদের যখন শরীর খারাপ হয় যেদিন থেকে, ওই দিন সকাল থেকে যে কয়দিন শরীর খারাপ থাকে ওই দিন খাবেন।
ইনশাআল্লাহ তাআলা পরবর্তী ক্ষেত্রে আপনি দেখবেন আপনার ইউটাস এবং অশোধিত রক্ত ভালো মতো বের হয়ে যাবে এবং এটা ভালো হবে। পরবর্তী ক্ষেত্রে শরীর খারাপ আগে যে বিষ ব্যথা থাকে এটা কখনোই আর থাকবে না, ভালো হয়ে যাবে। কিন্তু কাগজি লেবু নিলে সেটা হবে না। কাগজি লেবুর ফাংশন না হলো শরীরের ক্ষত, শরীরের ঘা পাঁচটা, আরও অপারেশন হয়, কাটা ছিঁড়া হয়, এগুলোর মধ্যে হলো কাগজি লেবু। আর ওই গুড়া বড় লেবু যদি খান তাহলে ঘা ওরে বেড়ে যাবে, কাগজি লেবু খেলে এটা সেরে যাবে। এটা।
আমরা শায়েখকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। শায়েখের মুক্তা ঝরানো প্রতিটি কথা হৃদয়ে দাগ কাটে, পথ দেখায়, জীবনের আলো আনে। এই মহামূল্যবান কথাগুলো একটি শেয়ারের মাধ্যমে হাজারো মানুষের কাছে পৌঁছানো সম্ভব। হয়তো সেই একটি শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিবে, পথ ভোলা মানুষ সঠিক পথে আসবে, তরিকার মুখ যুক্ত হবে, দিনের কাজে আত্মনিয়োগ করবে। এটাই হতে পারে আমাদের জন্য একটা বিশাল আমলের দরজা। আমরা শায়েখকে হৃদয় থেকে ভালোবাসি।